ধর্ম, ইতিহাস এবং পুরাণের এক অমূল্য রত্ন হল রামায়ণ। এই মহাকাব্যের একজন গুরুত্বপূর্ণ চরিত্র হলেন রাবণ। অনেকেই তাকে শুধু একজন খলনায়ক হিসেবেই জানেন, কিন্তু রাবণের জীবন এবং তার কাহিনীতে অনেক গভীরতা লুকিয়ে আছে। আজ আমরা রাবণ সম্পর্কে এমন কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করে দেবে। রাবণ শুধু একজন শক্তিশালী রাক্ষসী ছিলেন না, তিনি ছিলেন একজন মহান পণ্ডিত, শাস্ত্রজ্ঞ এবং সঙ্গীতজ্ঞ। তিনি বেদ, উপনিষদ এবং অন্যান্য শাস্ত্রের গভীর জ্ঞান রাখতেন। রাবণ শিবের একজন অন্ধভক্ত ছিলেন। তিনি শিবকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং বহু শক্তি লাভ করেছিলেন। রাবণ লঙ্কার রাজা ছিলেন এবং তিনি তার রাজ্যকে খুব ভালোভাবে শাসন করতেন। রাবণের কাছে অসাধারণ বৈজ্ঞানিক জ্ঞান ছিল। পুষ্পক বিমান তারই উদ্ভাবন। রাবণ বীণা বাজাতে পারতেন এবং সঙ্গীতের গভীর জ্ঞান রাখতেন। রাবণের সবচেয়ে বড় দোষ ছিল তার অহংকার। এই অহংকারই তার পতনের কারণ। রাবণের অনেক দয়ালু দিকও ছিল। তিনি অনেকবার শত্রুদের জীবন বাঁচিয়েছিলেন। রাবণ একজন অত্যন্ত কুশলী যোদ্ধা ছিলেন। তার কাছে অসংখ্য অস্ত্রশস্ত্র ছিল। রাবণ একজন দক্ষ রাজনীতিবিদ ছিলেন। তিনি অনেক দেশের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। রাবণ একজন কবিও ছিলেন। তিনি অনেক সুন্দর কবিতা রচনা করেছিলেন। রাবণ শিবকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। শিব প্রসন্ন হয়ে তাকে বর দিয়েছিলেন যে তাকে দেবতা, দানব, যক্ষ, রাক্ষস কেউ হত্যা করতে পারবে না। এই বরের অহংকারেই রাবণ ধ্বংস হয়েছিল।